নিশ্চয় মানুষ নিয়মিত নফল সিয়াম পালন করে যত নেকি পায়, নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি পায়, সদাচরণে তত নেকি পায়। দুটার সমন্বয় একটা, তো দুইটাই তো নিজ নিজ স্থানে অনেক বড়। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত আল্লাহকে সন্তুষ্ট করার মাধ্যম হলো সিয়াম, রোজা। আর আল্লাহকে সন্তুষ্ট করা এবং দামি জান্নাত পাওয়া এবং নবীর সাথে জান্নাতে থাকার মাধ্যম হলো তাহাজ্জুদ। এখন এই দুটা মিলে যা হলো সদাচরণ একাই তাই হলো। তো সদাচরণ কি জিনিস? এ তো অবাক ইবাদত, আশ্চর্য ইবাদত। সদাচরণ মানুষের কাছে থাকলে সমাজে কোনো গন্ডগোল, মারামারি, হইচই, দাঙ্গামা হাঙ্গামা, জেনা, চুরি, রাহাজানি কিছুই থাকবে না। মনে হবে যে ফেরেশতা দিয়ে চলছে। এর নাম সদাচরণ। এত নেকির কাজ তা তো এমনি নয়, অবশ্যই এটা ভিন্ন কিছু, যার কারণে এত নেকি। সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণ যে কোনো মূল্যে গ্রহণ করতে হবে, এ কথাই ঠিক। সদাচরণের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বলেছেন, যা আমাদের গ্রহণ করতে হবে, গ্রহণ করা উচিত। গ্রহণ করেই ভাইয়ের সাথে আপোষ করতে হবে, বোনের সাথে আপোষ করতে হবে। আপনার যারা মহিলা, দুই ভাইয়ের স্ত্রী পরস্পরে তারা যাও জল যেভাবে থাকুক না কেন তাদেরকে আপোষ করতে হবে। যারা ছোট যাও জওয়াল তাদেরকে আগে বড় জায়ের হাত ধরে ক্ষমা নিয়ে পরিবেশ কন্ট্রোল করতে হবে। যদিও বড় জায়ের কারণে গন্ডগোল বেঁধেছে, ছোট ভাইকেই বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নিয়ে পরিবেশ পরিস্থিতি সুন্দর করতে হবে, যদিও সমস্যা বড় ভাইয়ের কারণেই হয়েছে। এরপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম এটাই, ফালিয়ক্কির কাবীরানা, যারা বড় তাদেরকে সম্মান করতে হবে। জ্ঞানী মানুষের ভুলকে ক্ষমা করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কাজেই বড়কে সম্মান করতে গিয়ে ছোট ভাই সদাচরণ দেখাবে বড় ভাইয়ের কাছে। সমাজে যারা নিজে অন্যায় করেছে, মরণ আসার পূর্বেই তার সাথে সে সদাচরণ দেখিয়ে সেটাকে সমাধা করে নিবে, নইলে শ্বাস বন্ধ হয়ে গেলে এক অন্যায় আচরণ শুধরাতে যা জীবনে নেকি করেছে সব দিয়ে দিলে নাও হতে পারে। তবে সেটা নেকি দিয়েই শুধরাতে হবে, এটাও ফায়সালা দেওয়া আছে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ আমাদেরকে সদাচরণ গ্রহণ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাহিমু শাহনাতুন মিনার রহমান, সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে। রহমান মানে দয়া, তো সদাচরণ মানে হলো দয়া, সদাচরণ মানে হঠকারিতা নয়। তো সদাচরণ মানে হলো দয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদাচরণ এইটা শব্দটা রহমান শব্দ থেকে নির্গত হয়েছে। তো ফায়াকুলুর রহমান, এখন রহমান বলছেন যে মান ওয়াসালাকে ওয়াসালতুহু মান কাতাকে কাতাতুহু, সদাচরণ শোনো, তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব, তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দেব। তো সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। ও কিভাবে খাই চলে? হিন্দু যেভাবে খাই চলে। ও কিভাবে বেঁচে থাকে? ইহুদি খ্রিস্টান যেভাবে বেঁচে থাকে। আল্লাহ তার নেই মানে আল্লাহর কোনো দয়া তার উপরে নেই। তো যারা কোনো সময় আল্লাহকে মানে না, তাদের রুজি যেভাবে হয় তারও রুজি সেভাবে হয়। সদাচরণ নেই যার, আল্লাহর দয়া তার উপরে নেই, এ কথাই ঠিক। দেশের সবচেয়ে বিত্তশালী হলেও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাহিম মুআল্লাকাতুন বিল আরশ, সদাচরণ রহমানের আরশ ধরে ঝুলন্ত অবস্থায় বলে। তাহলে সদাচরণের যেন একটা রূপরেখা আছে। সদাচরণ রহমানের আরশ ধরে ঝুলন্ত অবস্থায় বলে, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, পৃথিবীর মানুষ মনে রেখো, আমি সদাচরণ বলছি, যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবেন। ওমান কাতানি কাতাহুল্লাহ, যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দেবেন। হাদিস তো বুখারী মুসলিম। আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। আমি আর আপনি তো দিনরাত নিজের মতো চলে খাচ্ছি ফিরছি, কোনো সমস্যা বুঝতে পারি না। যা করার লাগে সুবিধা মতো করে নিচ্ছি, হাইকোর্ট জজ কোর্ট যা কিছু করা লাগে, ক্ষমতা দেখিয়ে দলীয় দাপটে আমি আসলে বুঝতে পারিনি আমার জীবিকা নির্বাহ কেমন। আমার জীবিকা নির্বাহ পশু প্রাণী গরু ছাগলের মতো, ওও যেমন বুঝে না, আমিও তেমন বুঝি না। কোথায় পেশাব করতে হবে গরু ছাগল তা তো জানে না, সময় হলে পেশাব করে।
তো ঠিক আমার জীবন তার মতোই, আমিও বিবেচনা করে চলতে পারি না, কাউকে কিছু বলতে পারি না। সদাচরণ নিজে বলছে, আমি সদাচরণ বলছি, মনে রেখো পৃথিবীর মানুষ যে আমাকে নেবে আল্লাহ তাকে নেবেন, যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। এইভাবেই বলছে, হাদিস তো বুখারী মুসলিম। সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে মানুষের বয়স বেশি হয়ে যায়, যা দিয়ে মানুষের রুজি বাড়ে, যা দিয়ে মানুষের মরণ কঠিন হয় না, নরম স্বাভাবিক হয় সদাচরণ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসাউ লাহু ফি আসারিহি ওয়া তুদফা আনহু মিতাতাস সুয়ে। পৃথিবীতে যারা চায় যে তার রুজি বেশি করা হোক, টাকা বেশি বেশি হয়ে যাক, পৃথিবীতে যে চায় যে তার বয়স একটু বেড়ে যাক, 90-100 বছর বাঁচবো, তারও বেশি বাঁচবো, পৃথিবীতে যে চায় আমার মরণ যেন দুর্ঘটনা দিয়ে না হয়, আমার মরণ যেন দুঃখজনক না হয়, এইটা যে চাই, ফালাইসাল রাহেমাহু, সে যেন সদাচরণ করে। রাসূলের মুখের কথা, হাদিস তো বুখারী মুসলিম। আমার আর আপনার বিবেচনা কি আছে এই হাদিসের উপরে? আমার আর আপনার বিবেচনা কি? তো মনে রাখতে হবে, ভেতরে গেঁথে রাখতে হবে, সময় আসলে তা বাস্তবায়ন করতে হবে। 24 ঘন্টা বাস্তবায়ন করার সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে চায় যে তার রুজি বেশি হয়ে যাক, যে চায় যে তার বয়স বেশি হয়ে যাক, যে চায় যে তার মরণ যেন দুঃখজনক না হয়, ফালেসাল রাহেমাহু, সে যেন সদাচরণ করে। তাহলে সদাচরণ দিয়ে এগুলো হয়। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারুদ্দুল কাদারা ইল্লা বিদুআয়ে ওয়া লা ইয়াজিদু ফিল উমরে ইল্লা বিল বিররে। মানুষের লিখিত ভাগ্য পরিবর্তন হবে না দোয়া ছাড়া। মানুষের বয়স বেশি হবে না সদাচরণ ছাড়া। মানুষ তার বয়সকে বাড়িয়ে দিতে পারে সদাচরণ দিয়ে। মানুষ তার ভাগ্যকে কেটে নতুনভাবে লিখে নিতে পারে দোয়া দিয়ে, প্রার্থনা। দোয়াই এমন একটা পাওয়ারফুল ইবাদত, যেটা চলতে থাকলে আপনার লিখিত পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে যেটা লেখা হয়েছে সেইটা কেটে নতুনভাবে লিখে দিবেন। তাহলে মাস্ক দিয়ে করোনা না ঠেকিয়ে দোয়া দিয়ে করোনা ঠেকানো দরকার ছিল। হুজুরারা এমন দাপটে বক্তব্য দিল, আর মসজিদের সভাপতি সেক্রেটারি এমন ক্ষমতা দেখালো, পাঁচজন দিয়ে জমা চালু। আমি বললাম, যার করোনা হয়েছে আমি তার সাথে একসাথে খেতে প্রস্তুত। করোনায় যদি মারা যায় আমি গোসল দিয়ে জানা দিয়ে দাফন।